পে স্কেলের দাবিতে এমপিওভুক্ত শিক্ষকদের কর্মসূচি ঘোষণা। খুবই গুরুত্বপূর্ণ একটি খবর। পে স্কেলের দাবিতে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা তাদের কর্মসূচি ঘোষণা করেছে। তো তারা কি কর্মসূচি ঘোষণা করেছে এবং পরবর্তী পদক্ষেপ কি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সরকারি কর্মচারীদের জন্য নবম পে স্কেলের প্রজ্ঞাপন জারি না করায় বক্তব্যে হতাশা ও ক্ষোভ প্রকাশ করেছে কর্মচারীর সংগঠনগুলো। এ পরিস্থিতিতে বাংলাদেশ সরকারি কর্মচারীর দাবি আদায় ঐক্য পরিষদের পাশাপাশি দুই দিনব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে এমপিওভুক্ত শিক্ষকরা। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়, নিশ্চিত করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, জ্বালানি উপদেষ্টার বক্তব্য অবিলম্বে প্রত্যাহার এবং নবম পে স্কেলের প্রজ্ঞাপন দ্রুত জারির দাবিতে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের ঘোষিত কর্মসূচির মধ্যে রয়েছে 28 ও 29 জানুয়ারি দেশের সকল সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত দপ্তরে বিক্ষোভ কর্মসূচি এবং 30 জানুয়ারি সকাল 10টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রতিবাদ সমাবেশ। অর্থাৎ আমাদের হচ্ছে যেই জ্বালানি উপদেষ্টা যে বক্তব্যটা দিয়েছিলেন, তিনি বলেছিলেন যে এই সরকারের সময় পে স্কেল বাস্তবায়ন সম্ভব নয়, নবম পে স্কেল বাস্তবায়িত করবে আগামী সরকার, যারা নির্বাচিত সরকার। সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের কর্মসূচির সঙ্গে একাত্মতা প্রকাশ করে এমপিভুক্ত শিক্ষক শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের ব্যানারে দেশের সব এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভ কর্মসূচি এবং 30 জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রতিবাদ সমাবেশ করা হবে। এতে বলা হয়, মূল্যস্ফীতির সঙ্গে সামঞ্জস্য রেখে সরকারি কর্মচারীদের বেতন সমন্বয়ের লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার গত 27 জুলাই 2025 তারিখে জাতীয় বেতন কমিশন 2025 গঠন করে। কমিশনের চলতি বছরের 21 জানুয়ারি প্রধান উপদেষ্টার কাছে তাদের প্রতিবেদন জমা দেয়, কিন্তু যেই বক্তব্য জ্বালানি উপদেষ্টা দিয়েছে সেটা প্রত্যাখ্যান করার কথা বলা হয়েছে।